আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের রেসিপিতে। আজ রান্না করছি ঢেঁড়স ভাজি করছি আর গরুর মাংস রান্না করছি। যদিও রান্নায় কোনো মনোযোগ নেই, কোনো কাজে কর্মে কোনো মনোযোগ নেই, আসলে করা লাগবে, খেতে হবে, যতই বিপদ হোক বা যতই ভয়াবহ চিত্র হোক, আসলে রান্না বান্না কাজকর্ম এগুলো তো করাই লাগবে, খেতে হবে, বাঁচতে হবে। কিন্তু দেশের যেই ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি আজ কয়েকদিন থেকে, বন্যার যে কবলিত মানুষগুলোর যে ভয়াবহ কষ্ট দেখতে পাচ্ছি, এসব দেখলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, মন মানসিকতা ভালো থাকে না। তাদের যে করুণ চিত্র আমরা দেখছি, তাদের এই কষ্ট লাঘব আল্লাহ কবে করে, একমাত্র আল্লাহ ছাড়া এই পরিস্থিতিতে আসলে রক্ষা করা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রহমত করুক, সবার প্রতি দোয়া করছি দূর থেকে যেন আল্লাহ অতিশয় যেন এই কষ্ট থেকে আমাদের সকলকে আল্লাহ উদ্ধার করে। তো আজকে জুমার দিনে আসলে সবার প্রতি দোয়া রইল যেন আল্লাহ এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদের সবাইকে উদ্ধার করে। আমরা যারা কিছু করতে পারি আর না পারি, অন্তত মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে পারি যেন আল্লাহ সবাইকে এই পরিস্থিতি থেকে আল্লাহ মুক্ত করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।